হাই ফ্রেন্ডস, আজকে চলে এসেছি বার্থডে পার্টিতে। তো ওটা বার্থডে গার্ল দেখতেই পাচ্ছ, তার পাশে দাঁড়িয়ে আছে আমার ছেলে। আর বার্থডে পার্টি তোমরা দেখতেই পাচ্ছ, এই যে মোমবাতি জ্বালানো হচ্ছে, এবার ও কেক কাটবে। পুরো বার্থডে পার্টিতে অ্যাটেন্ড করে তোমাদেরকে আমি দেখাচ্ছি ব্লগ ভিডিওর মাধ্যমে। তো লাইক করে দিও ফ্রেন্ডস, আর পাশে থেকো, পুরো ভিডিওটি দেখতে থেকো। পুরো এত সুন্দর একটি কিউটি মেয়ের বার্থডে, তো ও পুরো পরী সেজেছে, দেখো দেখতে পাচ্ছ পুরো পরীর দুটো ডানা আছে, মাথায় দুটো প্রজাপতি হেয়ারব্যান্ড লাগিয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর আমার ছেলে পাশে দাঁড়িয়ে আছে, কতক্ষণে যেন কেকটি কাটবে এই ভাবছে।
চলো।
কেক কাটা হয়ে গেছে, আমরা সবাই ঘরের মধ্যে চলে এসেছি। এবার দিচ্ছে জুস, তো এবার সবাইকে একটু জুস খাওয়ানোর পরে খাবে সবাই টিফিন, সেই জন্য সবাই বসে আছে। আর এই যে আমার ছেলেরা সব খেলা করছে দেখতেই পাচ্ছ। আর পুরো রুমে সব দিদিগুলো একসঙ্গে বসে আছে, সবাই জুস খাচ্ছে।
আমার ফোনে একটু তুলে দাও না, আমি এগুলো একটু ব্লগ ছাড়বো।
আমার ছেলে প্রচণ্ড আনন্দ করেছে। সমবয়সী বান্ধবী রমার মেয়ের বার্থডে, সেও আমাদের বাঙালি ওয়েস্ট বেঙ্গলেরই, ওই জন্য আমার ছেলে প্রচণ্ড আনন্দ করেছে আজকে। তাই তোমাদের সঙ্গে এই ছোট্ট মিনি ব্লগ ভিডিও শেয়ার করলাম।